আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয় মুমিনেরা হচ্ছে পরস্পর ভাই ভাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, অতএব তোমরা কোনো মুসলিম ভাইয়ের ভাইয়ের মাঝে যদি কোনো গণ্ডগোল বাঁধে, কোনো সমস্যা বাঁধে, মনোমালিন্য হয়, ফাসলিহু, তোমরা সেটা মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা দয়াপ্রাপ্ত হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামী ভ্রাতৃত্ববোধের যেই আদেশ দিচ্ছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয় মুমিনারা হচ্ছে পরস্পর ভাই ভাই। তো এক ভাই আর এক ভাইয়ের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, তার কল্যাণে কাজ করবে, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের পরস্পরের মাঝে যে ভ্রাতৃত্ববোধ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফাতার 29 নম্বর আয়াতে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তো আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযিনা মাআহু, এবং তার সাথে যারা ছিলেন তথা সাহাবীগণ, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের বিরুদ্ধে বজ্র কঠিন কঠোর ছিলেন, কিন্তু ওয়ারুহামা উবাইনাহুম, তবে পরস্পর মমিনে মমিনে, মুসলিমে মুসলিমে তাদের আচরণ ছিল সেই সহানুভূতির আচরণ, দয়া মর্মিতার আচরণ। তো সাহাবীদের আদর্শে আমাদেরকে ফিরে যেতে হবে, আমাদের পরস্পরে ভ্রাতৃত্ববোধ অটুট রাখতে হবে এবং যাতে করে আমার দ্বারা অন্য আরেকজন মুমিন মুসলিম ভাই যাতে করে কষ্ট না পায়, সেই দিকটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হইও না। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরস্পর বিচ্ছিন্ন হতে নিষেধ করছেন, তথা যাতে করে ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, এখানে সেই নির্দেশই রয়েছে।
তো আমাদের যাতে করে এক মুসলিমের সাথে আর এক মুসলিমের ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, সেজন্য আমাদের যেহেতু এক মুসলমান আর এক মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনেরা পরস্পর ভাই ভাই। এই কথাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর হিংসা, বিদ্বেষ এবং তার পিছনে লেগে যেও না, গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াবিউ বাযুকুম আলা বাইয়ে আখিহি, এবং একজনের ক্রয় বিক্রয়ের উপর আর এক ভাই যাতে করে ক্রয় বিক্রয় না করে। একজন দামদর করছে কোনো পণ্যের, সে যতক্ষণ পর্যন্ত সেখান থেকে সরে না গিয়েছে বা অনুমতি না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত এক ভাই আর এক ভাইয়ের সেই ক্রয় বিক্রয়ের উপরে সেখানে গিয়ে সে ক্রয় বিক্রয় করতে পারবে না।